আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। যাদের বাড়ির সামনে অথবা আঙ্গিনায় ছোটোখাটো একটা পুকুর রয়েছে, তারা চাইলে পুকুরে ফ্রিতে হাঁস পালন করতে পারেন। অনেকে বলতে পারেন যে ফ্রিতে হাঁস পালন কীভাবে করা যায়। আপনি পুকুরে যদি মাছ চাষ করেন তাহলে অবশ্যই আপনি পাঙ্কাশ অথবা বাংলা মাছ চাষ করবেন, যেখানে প্রতিদিন হাঁস সকাল এবং সন্ধ্যায় যেখানে বিচরণ করবে, পুকুরের উপরেই পায়খানা করবে, সেই মলমূত্রগুলো হাঁসের মলমূত্র থেকে মাছের যে খাবারগুলো খায়, এগুলো খাওয়ার পরে আপনি বছর শেষে একটা প্রফিট পাবেন মাছ বিক্রি করে। আর অবশ্যই আপনার হাঁস পালন করলে ডিমের হাঁস পালন করতে হবে, কারণ ডিমের হাঁসকে আপনি লেয়ার লেয়ার ফিডটা দিবেন। লেয়ার লেয়ার ফিড 60%-এর মতো হজম হয় হাঁসের পেটে, আর 40%-এর মতো পায়খানার সাথে চলে আসে, যেটা মাছের জন্য সবচেয়ে উপকারী। তো ডিমের হাঁস করবেন, পুকুরের উপর হাঁস সারাদিন থাকবে, পাশাপাশি আপনি ডিম পেলেন এবং বর্ষা শেষে সেখান থেকে ছোটোখাটো একটা পুকুর থেকে মাছ থেকে কিছু আয় করলেন। সম্মিলিতভাবে খামারটা দিতে পারেন যারা যারা গ্রামে বাস করেন, যাদের ছোটো একটা পুকুর আছে, পুকুরের পাশে একটা খামার করে আপনারা চাইলে 100-200 হাঁস পালন করতে পারেন। কারণ আমি ছোটো একটা পুকুরে দেখতেছেন, যেটাকে বাংলা মাছ বলা হয়, কিছু তেলাপিয়া রয়েছে, কিছু পাঙ্কাশ দিয়েছি। এগুলো আমি আগামী বৈশাখ মাসে এগুলো আবার তুলবো, মাছগুলো তুলে বিক্রি করবো। বিক্রি করার পর নতুন করে আবার পুকুরের যে ভাতটা আছে এটা বাদাই করার পর নতুন করে আবার মাছ ছেড়ে দিব। আর এখানে আমার 250-র মতো হাঁস আছে ডিমের। ডিমের হাঁসগুলো সারাদিন এই পুকুরে থাকে এবং এখান থেকেই এই মাছের যে খাদ্যটা এটাই হাঁসের বিষটা থেকেই পায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুকুরে থাকে এবং রাত হলে আমরা এই ঘরে ঢুকিয়ে দিই হাঁসগুলো, এবং রাতের বেলা আমরা ঘরেই ডিম সংগ্রহ করি এবং সকালবেলা পুনরায় পুকুরে ছেড়ে দিই। সো আপনারা ট্রাই করে দেখলে দেখতে পারেন যারা গ্রামে আছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।